আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো সবার জন্য আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করে নিচ্ছি। তো বেশ কিছু দিন যাবৎ আমি ভিডিও দিচ্ছি না, কারণ হচ্ছে জ্বর, ঠান্ডা, কাশি এসে আমাকে বর করে নিয়েছে। আর এদিকে আমি একটু রাগও করেছি আমার সাবস্ক্রাইবার ভাই ও বোনেদের উপর। আর এইদিকে হচ্ছে প্রথমেই সাইদমণি হচ্ছে আমাদের পানি রাখার কলসিগুলো নিয়ে নিয়ে চলে যায় শুধু। আর ওইদিকে আমাদের একে যত বাটি আছে ওইগুলো নিয়ে যায়। আর হচ্ছে প্রায় 13 ঘন্টা পানি থাকবে না, তার জন্য আমরা সব কিছুতে পানি ভরে রেখেছি যাতে পানির কষ্ট না হয়। আর দোতলাতে পানি টানা অনেক কষ্টকর। এদিকে আমি সব পাতিলা যত যা আছে সব ভরে রাখছি, ঘন ঘন কারেন্ট যায় খুবই। আর এই তো দুপুরে রান্নাও বসিয়ে দিয়েছি, আমরা সবাই সকালে নাস্তা করে। এখন আসি হচ্ছে কেন রাগ করেছি তা বলতে, কারণ হচ্ছে যে আমি এত কষ্ট করে সবার ভিডিও দেখি, যে যে আমার চ্যানেল আছে সাবস্ক্রাইব করা, তো সবার ভিডিওগুলোই দেখি, লাইক করি সবার ভিডিওতে, কমেন্ট করি সবার ভিডিওতে। তো আমি সেরকম তুলনামূলকভাবে কমেন্ট পাচ্ছি না, লাইক পাচ্ছি না, ভিউ পাচ্ছি না। আমার খুব মানে ভিডিওগুলো নিম্নতম ভিউ ওঠে 30 বা 20 বা 25, কিন্তু 100 ভিউ উঠছে না। তো আমি তো অবস্থায় ভিডিও দেওয়ার মনও থাকে না, মন মানসিকতা নষ্ট হয়ে যাচ্ছে। আর আমি হচ্ছে এই ভিডিও করার পিছনে আমার কারণ হচ্ছে আমার মানে নিজে অনেক ডিপ্রেশনে থাকি, তো এই ভিডিওগুলো করলে আমার মনটা অনেক ফ্রেশ থাকে, ভালো থাকে, তার জন্যই করা। আর আমার লাইফের উপর দিয়ে আমার অনেক ঝড় গেছে, তো ওইগুলো ভাবছি যে হয়তো বা ভিডিওগুলো করলে আপনাদের সাথে শেয়ার করলে আমার মানে মনটা মানসিকতাটা ভালো থাকবে। তো এখানে এসে দেখলাম যে কাউকে সাপোর্ট না করলে তেমন সাপোর্ট পাওয়া যায় না, তো করার চেষ্টাও করছি যতটুকু পারছি। কিন্তু কথা হচ্ছে কি যে আমি তো সাপোর্ট করে যাই, কিন্তু হয়তো বা আমাকে কেউ তেমনভাবে সাপোর্ট করছে না বা আমার ভিডিওগুলো ভালো লাগছে না। তো আমি সব আমার সাবস্ক্রাইবার ভাই ও বোনেদের বলবো যাতে আপনারা সবাই আমার পাশে থাকেন, সাবস্ক্রাইব করেন, আর হচ্ছে লাইক দেন, কমেন্ট করেন, আমার যে ভিডিওগুলো উপরে তুলতে সাহায্য করেন। তো এই তো এখন থেকে ভাবছি আমার লাইফের ঘটে যাওয়া কিছু কিছু ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। যেমন হচ্ছে ফার্স্ট বেবি আসার সময় আমার কী কী কষ্ট অনুভব করতে হয়েছে, কী কী সমস্যা ওইখান থেকে সৃষ্টি হয়েছে, বা এখন আমি কী কী অবস্থাতে আছি, বা আমার মন কী চায়, তো সবই আপনাদের সাথে শেয়ার করব। যেমন আমার ফার্স্ট বেবি আসার সময় প্রথম মাস থেকে আমার প্রচণ্ড পেটে ব্যথা ছিল।
অনেক ব্যথা অনুভব করছি। সারাদিন কাজ শেষে রাত্রে যখন আমি শুতে গেছি তখন আমার লাগছে যে কলিজাটা ছিঁড়ে বের হয়ে আসছে। সারা রাত পেটে ব্যথা করছে, আর ব্যথাগুলো এক এক পর্যায়ে এমন হয়েছে যে বুকের উপর উঠে গেছে, নিঃশ্বাস নিতে পারছি না। ওই সময় সারা রাত কান্না করতাম, তো কেউ পাশে থাকার ছিল না, পাশে ছিল না। তো এইসব ঘটনাগুলো জানতে হলে বা আমার জীবনের ঘটনাগুলো শুনতে হলে আমার পাশে থাকবেন আশা করি। তো আপনারা জানাবেন যে আমি কি আমার ঘটনাগুলো শেয়ার করব কিনা। আর এইদিকে হচ্ছে যে আমের সিজন চলে আসছে, তো আম নিয়ে আসছে, লেচু নিয়ে আসছে। আর তাহিদের যেহেতু কাঁঠাল অনেক পছন্দ, তাই তাহিদের মামা তাহিদের জন্য কাঁঠাল আর কলা পাঠিয়ে দিয়েছে আমার বাবার বাড়ি থেকে। তো আপনাদেরকে এই বলবো যে যদি হ্যাঁ আমার লাইফের ঘটনাগুলো শুনতে আপনাদের ভালো লাগে তো কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি অল্প অল্প করে প্রতিটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো ভালো থাকবেন সবাই আশা করি, আর পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।